হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি এই বর্তমানে 1000 লেয়ার মুরগি পালন করে আপনি মাসে 50,000 টাকা ইনকাম করা সম্ভব কিনা, সে সম্পর্কে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের সামনে পৌঁছে যায়। আসলে বর্তমান সময়ে আপনি 1000 লেয়ার মুরগি পালন করতে যতটুকু আসলে মানে টাকা লাগে, যতটুকু টাকা খরচ হয়, আগে সে সম্পর্কে আজকে আপনার থেকে জানতে হবে। আগে যদি আপনার থেকে 1000 লেয়ার মুরগি পালন করতে কত টাকা খরচ হয় সেটা যদি আপনি না জানেন, তাহলে আপনি মাসে 50,000 টাকা না 1 লাখ টাকা ইনকাম করতে পারেন, সেটা আপনার মনে করেন ভাগ্যের উপর নির্ভর করে। এখন বর্তমান সময়ে আপনার 1000 লেয়ার মুরগি পালন করতে, আমি সংক্ষেপের ভিতর বলে দিচ্ছি, আসলে বেশি লম্বা ভিডিও করব না, কারণ লম্বা ভিডিও অনেকে মানুষ মানে বলে, বেশি কথা বলেন, অমুক বলেন সমুক বলেন সেটা বলেন, আসলে সংক্ষেপের ভিতরে মানুষ জানতে চায় বেশি। তো আসলে বর্তমান সময়ে 1000 লেয়ার মুরগি পালন করতে আপনার কমপক্ষে খাঁচা সহ যদি আপনার ঘর থাকে সেটা ঘরের টাকাটা বাদ দিলাম, আর যদি ঘর না থাকে তাহলে আপনার কমপক্ষে 1000 খাঁচা টাকা সহ সবগুলা মিলে আপনার 1000 লেয়ার মুরগি পালন করতে আপনার কমপক্ষে 15 লাখ টাকা লাগবে। আর যদি আপনার স্বয়ংসম্পূর্ণ যদি ঘরটা রেডি থাকে তাহলে আপনার 10 লাখ টাকার ভিতর হয়ে যাবে 1000 লেয়ার মুরগি পালন করতে। এখন বর্তমান সময়ে যেহেতু খাবারের দাম একটু কমছে, সেটার জন্য মানে 10 লাখ টাকার ভিতর হয়ে যাবে। কাঁচা কিনতে হবে কমপক্ষে আপনার 2-2.5 লাখ টাকার মতো। 1000 লেয়ার মুরগির জন্য সম্ভবত 2-2.5 লাখ টাকার মতো কাঁচা লাগে।